বিজেপির নেতাদেরকে জিজ্ঞাসা করবেন, আমার 100 দিনের কাজের টাকা কোথায় গেল? আমার বাংলার বাড়ি আবাস যোজনার টাকা কোথায় গেল? আমার কেন্দ্রীয় সরকারের রেশনের খাদ্যটা কোথায় গেল? উত্তর যদি না পান, আমি মায়েদের উদ্দেশ্যে বলছি, আপনারা শক্ত হাতে ঝাঁটা বেঁধে রাখুন।
বিজেপি নেতারা ভোট চাইতে গেলে তাদের জিজ্ঞাসা করুন, বাংলার আবাস, 100 দিনের টাকা, রেশনের খাদ্য কোথায় গেল? উত্তর না পেলে মায়েরা বিজেপি নেতাদের ঝাঁটা মেরে বিদায় করবেন। বাঁকুড়ার কোতলপুরের নেতাজি মোড়ে ফের দলীয় কর্মীদের এমন নিদান দিলেন তৃণমূল বিষ্ণুপুর সাংগঠনিক জেলার যুব সভাপতি দেবনাথ বাউরি। তৃণমূল যুব সভাপতির এমন মন্তব্যের কড়া সমালোচনা করেছে বিজেপি। বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে বিভিন্ন মঞ্চ থেকে ক্রমশই একে অপরের বিরুদ্ধে আক্রমণ তীব্র করছে রাজ্যের শাসক ও বিরোধী দল। বাঁকুড়ার বিষ্ণুপুর সাংগঠনিক জেলার 6টি আসনে 6টিতেই জয় নিশ্চিত করার লক্ষ্যে মরিয়া তৃণমূল। একইভাবে 2021-এ ওই 6টি আসনের মধ্যে 5টিতে জয় রাখা বিজেপির কাছে আরও বড় চ্যালেঞ্জের। এই পরিস্থিতি নির্বাচনের বেশ কিছুটা আগে থেকেই শাসক বিরোধী শিবিরের মধ্যে শুরু হয়েছে আক্রমণ প্রতি আক্রমণ। এবার তারই পরম্পরা বজায় রাখলেন তৃণমূলের বিষ্ণুপুর সাংগঠনিক জেলার যুব সভাপতি দেবনাথ বাউরি। গতকাল সন্ধ্যায় এসআইআর প্রতিবাদে বাঁকুড়ার কোতলপুরে মিছিল ও সভা করে তৃণমূল। সেই সভা থেকে তৃণমূলের যুব সভাপতি দেবনাথ বাউরির প্রকাশ্যেই দলের মহিলা কর্মীদের নিদান দেন, বিজেপি নেতারা ভোট চাইতে গেলে বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্প এ রাজ্যের প্রতি বঞ্চনা নিয়ে প্রশ্ন করুন, উত্তর না পেলে শক্ত করে ঝাঁটা বেঁধে রাখুন, ঝাঁটা মেরে তাদের বিদায় করুন। বাঁকুড়ার কোতলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
আজকে কোতুলপুরে এসআইআর নিয়ে এসআইআর বিজেপির যে চক্রান্ত, এসআইআর করে মানুষের ভোটাধিকার বাদ দেওয়ার যে চক্রান্ত, তার প্রতিবাদে আজকে এই নেতাজি মোড়ে একটা আমাদের তৃণমূল কংগ্রেসের সভা ছিল।
আপনাকে এখানে বক্তব্য রাখতে গিয়ে দেখা গেল যে বিজেপি ঘরে গেলে ঝেঁটা জুতো মারতে, এটা ঠিক কেন?
দেখুন, একটা জিনিস আপনাদেরকে বলি যে অনৈতিকভাবে সাধারণ মানুষের, গরিব মানুষের, খেটে খাওয়া মানুষের 100 দিনের কাজের টাকা অনৈতিকভাবে বন্ধ করেছে বিজেপি। আবাস যোজনার টাকা বন্ধ করেছে বিজেপি। আজকে রেশনের খাদ্য বন্ধ করেছে বিজেপি। সর্বত্র দিকে গরিব মানুষের বিজেপি মানুষকে ভাতে মারার চেষ্টা করছে, চক্রান্ত করছে। অতএব গণতান্ত্রিক পদ্ধতিতে তারা যখন ভোট চাইতে আসবে, মানুষ নিশ্চয়ই জবাব দেবে ঝাঁটা এবং অন্য বল প্রয়োগ করে গণতান্ত্রিকভাবে। এটা তো স্বাভাবিক, মানুষের তো রাগ বা মানুষের ক্ষোভ তো থাকতেই পারে। কারণ 100 দিনের কাজের টাকার উপর নির্ভর করে সাধারণ মানুষ তাদের রুজি রোজগার, তাদের জীবন জীবিকা নির্বাহ করত। কোনোভাবে দেখেছেন যে অনৈতিকভাবে 100 দিনের কাজের টাকা কাজ করে টাকা পায়নি? এ তো বিজেপি নোংরামি করছে। এই রোজ 26শে বিধানসভা ভোটে কিন্তু পড়বে সাধারণ মানুষ।
আপনি ঝেঁটা জুতো মারার তো কার্যত নিদান দিলেন।
হ্যাঁ, স্বাভাবিক।
দেখুন, একটা জিনিস, মানুষকে যদি কাজ করিয়ে যদি অর্থ না দেয়, এরা তো তাই করেছে। একটা মানুষকে ন্যায্য পরিশ্রম করে খাটিয়ে তাদেরকে অর্থ থেকে বঞ্চিত করেছে। বঞ্চিত নিপীড়িত মানুষগুলো তারা কি করবে? তারা ওই কুত্তা বিড়াল যারা আসবে তাদেরকে ঝাঁটা জুতো দেখাবে না তো তাদেরকে কি দেখাবে বলুন?
বিদায় করবেন, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, টাকা কেন দিচ্ছে না তা কিন্তু তিনি বলেন। দুর্নীতির কারণে তো দিচ্ছে, দেয়নি এটা বলে, কারণ তৃণমূল নেতারা সমস্ত দুর্নীতির সঙ্গে যুক্ত, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে যে যে মা বোনেদের কথা উনি বলছেন আমার কথা ঝাঁটা নিয়ে, তার আগামী দিনে তারাই তাদেরকে ঝাঁটা নিয়ে বিদায় দেবে এই বাংলা থেকে, এটা পরিষ্কার। আর তিন নম্বর হচ্ছে যে এরা নতুন হয়েছে, এখন যেমন করে হোক এই বিধানসভা ভোটের আগে কিছু কাটমানি পাওয়ার জন্য, নিজের নাম কেনার জন্য এইসব কথা বলছেন। আগামী দিনে 26-এর ভোটের পরে এদেরকে আর কোথাও দেখা যাবে না। আর মা বোনেদের উপরে বাংলা জুড়ে যে অত্যাচার হয়েছে তা আগামী দিনে মানুষ 26-এর ভোটে গণতান্ত্রিকভাবে তার জবাব দেবে। তারপরে এরা সভা করার জায়গা কোথায় পাবে সেটা খুঁজে দেখবে।
রাজনীতিতে এই ধরনের কথাটা কিভাবে দেখছেন?
রাজনীতিতে কুকথা, তৃণমূল কংগ্রেস, দেখুন তৃণমূল কংগ্রেস তো পার্টি নয়, প্রপার্টি। তাই তৃণমূল কংগ্রেসের নেতারা এরকম কুকথার রাজনীতি দীর্ঘদিন ধরে করে আসছেন, আর তা আগামী দিনেও চলবে। যতক্ষণ না পশ্চিমবাংলায় সত্যিকারের পরিবর্তন হচ্ছে ততদিন এদেরকে না বঙ্গোপসাগরের উপরে পাঠানো যাচ্ছে ততদিন এটা ওরা চালানোর চেষ্টা করবে। তবে 26-এর ভোটের পরে এসব আর থাকবে না।
আপনার নাম?
আমার নাম দেবপ্রিয় বিশ্বাস, আমি বিষ্ণুপুর সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টির মুখপাত্র।
বাঁকুড়া জেলার কোতুলপুরে অবস্থিত মেডিকেয়ার জেনারেল হসপিটাল স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত গ্রেড এ 131 বেড সম্পূর্ণ কিউসিআই ও এনএবিএইচ স্বীকৃত আধুনিক হাসপাতাল। আমরা সবসময় মানুষের পাশে থেকেছি উন্নত স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে। আর এবার আমাদের বিশেষ উদ্যোগ, সম্পূর্ণ বিনামূল্যে চোখের পরীক্ষা ও ছানি অপারেশন। বাঁকুড়া মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রফেসর ও আলোলেখা হসপিটিক্সের প্রতিষ্ঠাতা এবং স্বনামধন্য চক্ষু বিশেষজ্ঞ ডক্টর অনুপ মণ্ডল স্যারের তত্ত্বাবধানে আমরা আয়োজন করছি বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও ছানি অপারেশন। এই সেবাটি প্রযোজ্য হবে সমাজের পিছিয়ে পড়া মানুষদের, যাতে অর্থের অভাবে কেউ আর প্রয়োজনীয় চক্ষু চিকিৎসা থেকে বঞ্চিত না হন। আমাদের হাসপাতালেই পাবেন উন্নত চিকিৎসা, আধুনিক ল্যাব, ডিজিটাল রিপোর্টিং, অভিজ্ঞ nursing team, 24x7 emergency, USG, CT scan, MRI, cardiac support, ICCU, CCU, dialysis সব এক ছাদের নিচে। স্বচ্ছ দৃষ্টিশক্তি, সুস্থ জীবন, এই লক্ষ্যেই মেডিকেয়ার জেনারেল হসপিটালের এই মানবিক উদ্যোগ।